Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, your life coach. কেন আসতে পারছে না আপনার পার্টনার আপনার কাছে? কেন আসতে পারছে না? আপনাদের ভেতরে এত ভালোবাসা থাকা সত্ত্বেও, ঠিক আছে, ইভেন আপনার পার্টনার আপনার যে যন্ত্রণা, আপনার যে কষ্ট, সেই কষ্টগুলোকে অনুভব করা সত্ত্বেও কি এমন বাস্তবতা লুকিয়ে থাকতে পারে, কিসের পরিপ্রেক্ষিতে তিনি আসতে পারছে না? আজকে আমি কার্ড দেখিয়ে রিডিং করছি, কারণ আমি চাই আপনারা প্রত্যেকটা লেখা ভালো করে বুঝুন, আপনার অন্তর আত্মার আওয়াজটাকে প্রত্যেকে উপলব্ধি করুন। কি এমন বস্তু আছে যেটা পারছে না আপনার পার্টনার আপনার সঙ্গে মিররিং করতে, আপনার ফ্রিকোয়েন্সি লেভেলের সঙ্গে ম্যাচ করতে? আমরা তো বারবার কথাগুলো বলি, ঠিক আছে, যে আপনার ফ্রিকোয়েন্সি লেভেল ম্যাচ হচ্ছে না, but what is the reason, what is the reason behind কি সেই পার্টনার এতটা ভালোবাসা থাকা সত্ত্বেও বা কমিটমেন্ট দেওয়ার চাওয়ার একটা পাওয়ার যে জায়গা, সেই জায়গাটা সম্পূর্ণ পরিপূর্ণতার আঙ্গিকে থাকা সত্ত্বেও কেন সেটা পারছে না? কি এমন কারণ থাকতে পারে, তাই না? মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, আপনাদের প্রত্যেককে আজকে একটাই কথা বলবো, ইমোশনাল দিক থেকে যারা প্রচণ্ড পরিমাণে একটা টার্ময়েল সিচুয়েশানে, একটা রোলার কোস্টার রাইডিংয়ের ভেতরে রয়েছেন, তাদের জন্য আজকে রিডিংটা। আজকে উনিশ তারিখ দু হাজার চব্বিশ জুন মাস, জন্মদিন বা বিশেষ কারণে গুরুত্বপূর্ণ যদি দিনটি হয়, আপনাদেরকে কংগ্রাচুলেশন। দেখুন আপনার আন্তরিক যে ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সি লেভেলটা কতটা হাই। আজকে আমি প্রত্যেকটা লেখা চাই আপনারা প্রত্যেকটা এখানে পড়ুন। My happiness is direct reflection of the level of faith of the universe. মানে কি, ইউনিভার্সের সঙ্গে, ইন the universe, ইউনিভার্সকে আপনি যতটা বিশ্বাস করেন, ইউনিভার্সাল প্রসেসটাকে আপনি যতটা বিশ্বাস করেন, আপনার পার্টনার সেই জিনিসটা আন্তরিকভাবে গ্রহণ করতে পারছে না। ওয়াই? কি করতে হবে, কি করতে হবে, কি উপায়? ডেফিনেটলি রিডিংয়ের মাধ্যমে অবভিয়াসলি কার্ডের ক্ল্যারিফিকেশনে ডেফিনেটলি বলবো, কিন্তু এখানে দেখুন প্রত্যেকটা ডিপার মিনিং আপনি নিজের জীবনের খুঁজে পেয়েছেন, পার্সোনাল গ্রোথ আপনি খুঁজে পেয়েছেন, ইয়েট কমফর্ট জোন থেকে নিজেকে বার করে নিয়ে এসছেন। আপনার পার্টনারের পক্ষে সেই জিনিসটা অ্যাকসেপ্ট করা অসুবিধা। আপনি ভালোবাসতে চেয়েছেন সব কিছুর ঊর্ধ্বে, আপনি হাত ধরতে চেয়েছেন সব কিছুর ঊর্ধ্বে, আপনি সাময়িকভাবে নয়, সর্বাঙ্গীনভাবে চিরটা দিনের জন্য আপনি চেয়েছেন যতটাই সমস্যাক্লিষ্ট পথ আসুক আপনার ভালোবাসার কোনো খামতি হবে না। আপনার দিক থেকে আশা চিরটা কাল জেগে রয়েছে। আপনি তো নিরাশার দোলাচলে বসে নেই, আপনি তো আপনার প্রেয়ার মেডিটেশনের মধ্যে রয়েছেন, আপনি তো আপনার স্বপ্ন দেখা ছাড়েননি। আপনার ভাইব্রেশন, আপনার প্রত্যেকটা শব্দ, আপনার প্রত্যেকটা কথা, আপনার প্রত্যেকটা পদক্ষেপ যথেষ্ট পরিমাণে দৃঢ়। তাহলে কেন আপনার পার্সন পারছে না? সে এই ফ্রিকোয়েন্সি লেভেলটা ম্যাচ করতে পারছে না তার জন্য। কারণ কি বলুন তো, আমি যদি নিজে কার্ড শাফেল করে ফ্রন্ট ক্যামেরায় রিডিং করি, আপনারা লেখাগুলো উল্টো হয়ে যায়, লেখাগুলো পড়া যায় না। তাই জন্য আমি চাইছি যে প্রত্যেকটা লেখা আজকে আপনারা পড়ুন। দেখুন, I am loving energy of the universe. আপনার পার্সন এটাই বিশ্বাস করতে পারে না। আপনার পার্সন কি মনে করে, আমি এই বাড়ির সন্তান, আমার এটা টাইটেল, আমি এটা ইনকাম করি, আমার বাহ্যিক রূপ বৈশিষ্ট্য এই, আমি এই ব্র্যান্ডের জামা পরি, ওই ব্র্যান্ডের গাড়ি চালাই, ওই ব্র্যান্ডের ঘড়ি পরি, আমার দারুণ ফ্যাশন সেন্স।
That is, এই জিনিসটাই, এই চিন্তাধারাটাই প্রাচীর তৈরি করছে আপনার আন্তরিক যে ভাইব্রেশন এবং আপনার পার্সনের আন্তরিক ভাইব্রেশনের মধ্যে। আমাদেরকে কি বুঝতে হবে? আমরা পৃথিবীর অংশ, আমরা কসমিক মাদার, কসমিক ফাদারের অংশ। সেই জায়গাতে যখন আমাদের আত্মদম্ভ বিলীন হয়, সেখানে তো মিলন হয়। যেখানে আত্মদম্ভ উচ্চতায় অবস্থিত, সেখানে আপনার ভাইব্রেশনের সঙ্গে আপনার পার্সনের ভাইব্রেশন ম্যাচ হচ্ছে না। এটা হচ্ছে মূল বিষয়বস্তু। দেখব থার্ড পার্টি সিচুয়েশনের প্রভাবটা কত, কারণ এমনিতেই আমি আপনাদেরকে গ্রহ গোচর লাইভে অনেকগুলো বুঝিয়েছি যে এই এইভাবে বিভিন্ন রকম কিন্তু অ্যাসপেক্ট আসতে চলেছে, বিভিন্ন গ্রহ নক্ষত্রের combust situation, planetary position, zodiac সাইনের ওপরে কিন্তু প্রভাব ফেলতে চলেছে। তো চলুন দেখব রিডিংয়ের মাধ্যমে কোনো রকম থার্ড পার্টি সিচুয়েশন আছে কিনা। আচ্ছা, এখানে লেখাটা একটু পড়ি। The more energy and intention, অর্থাৎ শক্তি উদ্দেশ্য, I bring to my faith the more fearless and free I am. আপনার স্বাধীন চেতা, আপনার মৌলিকত্ব যে বৈশিষ্ট্য, আপনার নির্দিষ্ট যে প্রত্যেকটা ব্যাখ্যামূলক দৃষ্টিভঙ্গির যে যুক্তিযুক্ত আধারে নিজেকে মেলে ধরার একটা পেখম মেলে ধরার মতন যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের সুখকর অনুভূতি, সেই অনুভূতি থেকে উনি নিজেকে বঞ্চিত রাখতে চাননি, অথচ রাখতে বাধ্য হয়েছেন, because তার ভেতরে দম্ভ এখনও মরেনি। ইগোইস্টিক, ইগোসেন্ট্রিক বা ইগো ড্রিভেন, আমি তিনটেই বলবো, egocentric, egoistic and ego driven. চলুন আমি কার্ডের ক্ল্যারিফিকেশান নিচ্ছি। প্রত্যেকটা লেখা আপনারা দরকার পড়ে ভিডিওটা ধীরে ধীরে দেখবেন, যাতে প্রত্যেকটা লেখা আপনারা বুঝতে পারেন আমি কেন বিষয়বস্তুটাকে বলছি সেই জন্য। তারপরে দেখুন কার্ডটা, when I on the, আপনারা পড়ুন, লেখাটি পড়ুন, আমি পড়বো না আজকে, আপনারা পড়ুন, আমি মানেটা বুঝিয়ে দেব। তাহলে একটা শান্তি, শান্তি পেতে গেলে কি করতে হয়? শান্তি পেতে গেলে কি করতে হয়? দায়িত্ববোধ এবং যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, যে কর্তব্যগুলো রয়েছে, সেই কর্তব্যগুলো যে তার দ্বারা সমাপন হবে, তিনি যে পারবেন, তার সেই ফোবিয়া, তার ভেতরে একটা ফোবিয়া, তার ভেতরে কমিটমেন্ট ফোবিয়া। আপনি হয়তো হিলিং সেন্ড করছেন, আপনি রিলেশনশিপটিকে চেষ্টা করছেন পুঙ্খানুপুঙ্খভাবে রক্ষা করার, কিন্তু তার ভেতরে যে ফোবিয়াটা রয়েছে, সেই ফোবিয়াটা না আপনার আন্তরিক শান্তিকে বিঘ্নিত করছে। চলুন অন্য ডেক থেকে ক্লারিফিকেশান নেব। দেখুন এখানে প্রত্যেক কটা কার্ড। এখানে আমাকে যারা রিডিং দেখছেন, ঠিক আছে, tarot রিডিং যারা দেখছেন, তারা কিন্তু এমনও হতে পারে পার্টিকুলারভাবে আপনার পার্সনের এনার্জি সম্পর্কে আপনি কোথাও থেকে tarot রিডিং নিয়েছেন, অথবা আপনার পার্সন কাউকে না কাউকে মানে রিকোয়েস্ট করেছে যে রিডিং, এনার্জি রিড, সেখানে কিন্তু হয়েছে। বা এখানে থার্ড পার্টি কেউ থাকতে পারে যে আপনার সম্পর্কেও এবং আপনার পার্সন সম্পর্কে রিডিং নিয়েছে। Take what resonate, general collective reading তো সকলের জন্য রিডিং, তো যতটুকুনি মিলবে ততটুকুনি নেবেন। তো এইখানে কার্ডের যা ভাইবস রয়েছে না, ডেফিনেটলি কেউ কোনো না কোনো রকমভাবে তার নেগেটিভিটি, ঠিক আছে, আপনার দিকে অনেকভাবে পাঠানোর চেষ্টা করেছে, কিন্তু tarot রিডারই বলুন বা কোনো হিলার বলুন বা যারা কোনো রকম এই বিষয়ের সঙ্গে যুক্ত, তারা সেই সত্যতাটা বুঝে গেছে যে আপনার পার্সন অথবা আপনার লাইফে যিনি থার্ড পার্টি, তার মধ্যে না কোনো রকম খারাপ উদ্দেশ্য রয়েছে, ঠিক আছে। সেই উদ্দেশ্য কিন্তু সে অন্য কোনো জায়গায় চরিতার্থ করার চেষ্টা করেছে। অর্থাৎ যার কাছে tarot রিডিং করা হয়েছে আপনার সম্পর্কে, সেখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে you are a healer, ঠিক আছে। এবং আপনার দিকে যেই সমস্ত জিনিসগুলি আসবে, আপনার ইন্টুয়েশন পাওয়ার কিন্তু আপনাকে আগে থেকে আগবা করে দেবে, আগে থেকে আপনার ইন্টুয়েশন পাওয়ার আপনাকে একটা মানে বার্তা দিয়ে দেবে যে হ্যাঁ, কোনো না কোনো জায়গায় কোনো না কোনো কিছু হচ্ছে, কারুর পার্সন বা কারুর থার্ড পার্টি সিচুয়েশানে আপনাকে নিয়ে, আপনার পার্সনকে নয়, আপনাকে নিয়ে কোনো না কোনো রকম ডার্ক কোনো কিছু ক্রিয়া করা হয়েছে, যেই ক্রিয়াগুলো কিসের মাধ্যমে সরেছে, এক তো হচ্ছে আপনি নিজের জীবনে যথেষ্ট পরিমাণে স্বচ্ছ সাত্ত্বিক জীবনযাপন করেন, অর্থাৎ আপনি ঈর্ষাপরায়ণ নন, ঠিক আছে। আপনার ভেতরে কটু বা কোনো রকমভাবে কুটিল জটিল বিষয়বস্তু নেই, ঠিক আছে। এইবারের সিচুয়েশানটা কি হয়েছে বলুন তো, আপনার যে এই প্রসিডিওর, হতে পারে আপনার কাছে ক্রিস্টাল রয়েছে, হতে পারে আপনি কোনো রকমভাবে অরা ক্লেন্সিংয়ের সঙ্গে যুক্ত, বা সামহাও কোনো রকম জ্ঞানী গুরুবর্গ বা কেউ কেউ কোনো রকম আপনাকে নির্দেশনা দিয়েছে, যেই সমস্ত কিছু, সেই যে পন্থাগুলো আপনি অবলম্বন করেছেন, হতে পারে সেটা জেনারসিটি, কাইন্ডনেস, ঠিক আছে, দান ধ্যান, কারুর প্রতি আপনার কর্ম আপনাকে সবসময় না সব কিছুর থেকে সরিয়ে সরিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে নিয়ে আসছে। অনেক রকম চেষ্টা চলেছে, অনেক রকম চেষ্টা, অনেক রকম এমন কিছু জটিল চেষ্টা আপনার সাথেও হয়েছে, আপনার পার্সনের সাথে শুধু নয়, আপনার সাথে। ইভেন আমি আজকে যা রিডিং করছি বা গতকালও আমি যে রিডিংটা দিয়েছি, সেখানে আমি সবাইকে বলেছি বা আপনাদেরকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি যে প্রত্যেকে নিজের আন্তরিক যে গাট ফিলিং, যেটা আমরা বলি না, যেটা আমাদের অন্তর অন্তরের আওয়াজ, সেই আওয়াজটাকে কখনোই কখনোই ইগনোর করবেন না। ডার্ক মুন, ইভেন এই এই অমাবস্যা এবং আগামী অমাবস্যাতেও এরা কোনো না কোনো কিছু আপনার পার্সনকে দিয়ে আর এখন কিছু হবে না, কারণ আপনার পার্সনের সেলফ এস্টিম যথেষ্ট লো। এত লো সেলফ এস্টিম মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য কোনো ডার্ক ক্রিয়া করার দরকার হয় না। Because you are strong, because you are you know some kind of aura, মানে কি বলবো, আপনার প্রচণ্ড পরিমাণে শক্তিশালী দিব্য দৈব আভার অধিকারী, সেটাকে দামানোর জন্য কিন্তু ওদের এই সমস্ত কাজকর্ম। এবং কেউ এখানে আমি দেখছি কোনো রকম গুড হিলার, গুড which, সে বলেই দিয়েছে যে তার পক্ষে এটা করা সম্ভব না এবং সেটা করতে রাজি নয়, because এটা নেগেটিভ কর্মা ক্রিয়েট হয়। কংগ্রাচুলেশন গাইজ, কংগ্রাচুলেশন। কিন্তু কোনো রকম যদি কোনো লোভী কোনো মানুষ থেকে থাকে, সেই লোভী মানুষ হয়তো চেষ্টা করতেও পারে, বাট এটা কিন্তু ডিপ ডাউন আপনাকে নতুন করে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, because of your ancestor, because of your good karma. চলুন অন্য ডেক থেকে ক্ল্যারিফিকেশান নেব।
Welcome my fighters, welcome. দেখুন এখানে তৃতীয় ব্যক্তির নানা রকম ষড়যন্ত্র ধীরে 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 না হার মানছে। তিনি যাই করে থাকুক না কেন ধীরে ধীরে হার মানছে। আচ্ছা, কোন রাশির মানুষ আছে? আমি এখানে সব রাশির মানুষই পেয়েছি, প্রত্যেকটা রাশির মানুষই পেয়েছি। যেহেতু এটা জেন্ডার স্পেসিফিক নয়, প্রত্যেককেই বলবো ভালো এনার্জিকে welcome করতে। দেখুন নেগেটিভিটি আপনার লাইফ থেকে কীরকমভাবে দূরে সরছে। আগামী তিন সপ্তাহ থেকে তিন মাসের মধ্যে এখানে আমি কারুর কমিউনিকেশান আসতে দেখছি। এমন হতে পারে কেউ এসে আপনাকে তার করা, তার যে সমস্ত ভুল ভ্রান্তি, যে কাজকর্মগুলো তিনি এমনভাবে করে ফেলেছিলেন যেগুলোর না কোনো জ্ঞান ছিল না তার, একটা আত্মজ্ঞান শূন্য, একটা মানে কি বলবো মানে একটা মেকি লাইফকে, ঠিক আছে, সঠিক প্রমাণ করার জন্য, একটা ভুল ডিসিশনকে সঠিক প্রমাণ করার জন্য কেউ প্রচুরভাবে চেষ্টা করেছে, কিন্তু সেটা সম্ভবপর নয়, সেটা বেশি দিন সম্ভবপর নয়। হ্যাঁ, অনেকের জীবনে অনেক রকম ব্যাঘাত আছে। আপনার জীবনে এমনও আমি এখানে অনেককে দেখতে পাচ্ছি যে ছ বছর, তিন বছর, চার বছর, আট বছর, ঠিক আছে, বা বিগত বিগত ছ মাস থেকে মোটামুটি এখানে এগারো মাস অবধি প্রচুর পরিমাণে ইমোশনাল আপনাদেরকে এমন কিছু কিছু আঘাত সহ্য করতে হয়েছে যেগুলো সত্যি অসহনীয়, যেগুলো সত্যি মানে একটা কি বলবো মানে মানবিকতার দিক থেকে, মনুষ্যত্বের দিক থেকে সেটাকে গ্রহণ করা যায় না। একদমই তাই, একদমই তাই, সম্ভব নয়। কিন্তু দেখুন এখানে থার্ড পার্টির নানা রকম নেগেটিভিটি কিন্তু ধীরে ধীরে হার মানছে। এখানে কিন্তু থার্ড পার্টি এটা বুঝতে পারছে যে সে যে সমস্তগুলো ক্রিয়াকলাপগুলো আপনার ওপরে করেছে সেগুলো কিন্তু এবার ব্যাকফায়ার হওয়ার সময় এসেছে, সেগুলো কিন্তু ব্যাকফায়ার হওয়ার সময় এসেছে। ইভেন নভেম্বর মাস এবং ডিসেম্বর মাসে কেউ না মারাত্মক লেভেলের কর্মা পাবে। আমি এখানে কার্ডের যা এনার্জি দেখছি, নভেম্বর এবং ডিসেম্বর মাস, এই দুটো মাস মারাত্মক লেভেলের কর্মা তাদের লাইফে আসবে। এবং আপনার ক্ষেত্রে, আপনার পার্সনের ক্ষেত্রে এই যে এই যে আজকে এই আঘাত, যেই আঘাতগুলো উনি দিনের পর দিন আপনার প্রতি দিয়ে গেছেন, দিনের পর দিন একটা মানে কি বলবো মানে অবিবেচকের মতন বিবেকশূন্য অবস্থায় যে সমস্ত কর্মগুলো করে গেছেন, এটা কিন্তু তাকে ভুগতে হবে। সেই জন্য আপনার পার্সনকে বলছে মানসিক শক্তি রাখতে, বা যারা এখানে ডিভাইন ম্যাসকুলিন ডিভাইন ফেমিনিনের সঙ্গে দিনের পর দিন একটা অবহেলা, একটা কোনো রকমভাবে নেগেটিভিটির ভেতরে তাদেরকে রেখে কোনো না কোনো রকমভাবে মাইন্ড ডার্টি গেম খেলে, মানে পলিউশন, মাইন্ড স্পিরিচুয়াল পলিউশন যারা ক্রিয়েট করেছে, তারা কিন্তু আসতে বাধ্য হবে। ঈশ্বর সকলকে সুযোগ দেন, প্রকৃতি ইউনিভার্সের কাছে আমরা সকলেই সন্তান স্বরূপ, তো সুযোগ আমরা পাবো, সুযোগ আমরা এটাও পাবো যে আমরা তাদের কাছে হয়তো মাথা নত করার ব্যাপারটা নয়, কিন্তু কি বলুন তো, তারা কিন্তু আপনার কাছে এসে যেটা করা উচিত সেটা কিন্তু মানে ঈশ্বর সুযোগ তাদের দেবে। আপনি যেরকমভাবে তাদের কাছে মানে নিজের প্রেমপূর্ণভাবে নিবেদন করেছিলেন, সেটা মাথা নত বলবো না, মানে আপনি তাদের সমর্পণ করেছিলেন নিজেকে। তো সেই সমর্পণের সুযোগ তাদের এবার আসছে যে এবার তাদেরকে সমর্পণ করতে হবে, তাদেরকে বলতে হবে, তাদেরকে এগোতে হবে। কারণ তারা কিন্তু আপনার, আপনি হিসেবে আপনার মতন একটা মানুষকে তাদের জীবনে কেন আনা হয়েছে? আধ্যাত্মিক স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিংয়ের জন্য, ঠিক আছে? এনজয়মেন্টের জন্য তো আনা হয়নি, এনজয়মেন্টের জন্য বা লাইফে এমন কিছু অবস্ট্রাকল ক্রিয়েটের জন্য তো আপনার কাছে আনা হয়নি। তো কেউ আজকে কিন্তু ধীরে ধীরে হার স্বীকার করছে। এখানে আমি অনেককে দেখছি লিব্রা, জেমিনি, অ্যাকোয়ারিয়াস এনার্জি আছে, ক্যান্সার, স্পাইসিস, স্করপিও এনার্জি আছে, তারা কিন্তু ধীরে ধীরে হার স্বীকার করছে। কোথাও কিন্তু তারা মানতে বাধ্য হচ্ছে যে হ্যাঁ, আপনার প্রভাব তাদের জীবনে যথেষ্ট এবং আপনার থেকে সরে যাওয়াটা তাদের জীবনের সবথেকে বড় একটা গ্লানিকর পরিস্থিতি। অন্ধকারের পেছনে কিন্তু অনেক কিছু সত্য আছে, অনেক কিছু সত্য কিন্তু লুকিয়ে আছে। এখানে থার্ড পার্টি ছাড়াও কারুর কোনো রকম ফ্যামিলির কোনো রকম ডার্ক সিক্রেট প্যাটার্নও কিন্তু আমি এখানে নভেম্বর ডিসেম্বর মাসে রিভিল্ড হতে দেখছি। আইনি জটিলতার ক্ষেত্রেও কিন্তু কোনো রকম বিষয়বস্তু দেখছি। কেউ আবার আপনাকে চাইবে যে আপনি পেছনে ফিরে তাকান। এখানে আমি অনেক ডিভাইন ফেমিনিন, ডিভাইন ম্যাসকুলিনকে দেখছি, তারা এই চেষ্টা, এই এই এনার্জিতে না মানে স্টাক থাকতে থাকতে চাইছেন না। দেখুন, এটা আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, তবু আমি এখানে অনেককে দেখছি আপনারা স্টাক থাকতে চাইছেন না, বাট আপনার পার্সন কিন্তু চাইবে, হয়তো সে বলতে পেরে উঠবে না because of their পাপকর্ম, যা কাণ্ড কারখানা ঘটিয়েছে এখন কোন মুখে বলবে বলুন। এটাই হচ্ছে মানে বাংলা কথা, পরিষ্কার বাংলা কথা। কারণ আপনার এখন যে আক্রোশ, আপনার যে এখন দিব্য আক্রোশ, ঠিক আছে, এটা স্পিরিচুয়াল অ্যাগ্রেশন, তো সেটার সামনে ধোপে টেকার মতন তারা নয়। থার্ড পার্টির আছে, প্লাস এখানে অনেক ফ্যামিলি মেম্বারেরও অনেক রকম ডার্ক সিক্রেট আছে, পরিষ্কার কথা, এটাকে অস্বীকার করতে আমি পারছি না। তো নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু আমি এখানে একটা বড় মানে কি বলবো তুফান, সুনামি, ঠিক আছে, আধ্যাত্মিকতার প্রখর প্রাবল্য কিন্তু আমি এখানে একটা দেখতে পাচ্ছি। এবং সিক্রেটলি কেউ এসে আপনার কাছে চাইবে সিচুয়েশনটা যাতে থেমে যায়, কোনো লিগাল ম্যাটার যদি থাকে তো সেটাও সে চাইবে যে একটা অ্যাডজাস্টমেন্ট সিচুয়েশানে আসতে। Some kind of good news is coming November December, some kind of good news is coming. অথবা আপনাদের আগামী তিন সপ্তাহের মধ্যে কোনো রকম good news, third party related কোনো রকম বিষয়বস্তু বা কারুর পার্সন কোনো রকম থার্ড পার্টি সিচুয়েশান থেকে নিজেকে লিগালি কোনো রকমভাবে প্রসিডিওরে ছাড়িয়ে মানে বেরিয়ে এসে বা মানসিকভাবে কোনো কিছু নিজের একটা সংযম বা আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে আপনার কাছে কিন্তু একটা মানে প্রেমপূর্ণ প্রীতি আলাপের কিন্তু সে একটা অবকাশ চাইবে। এবার এটা আপনার একেবারেই আন্তরিক ইচ্ছার ওপর দাঁড়িয়ে যে এই এনার্জিকে আপনি অ্যাকসেপ্ট করবেন কি করবেন না। চলুন আরেকটা ডেক থেকে একটু ক্লারিফিকেশান নেব এঞ্জেলস গাইডেন্স হিসেবে। আচ্ছা, আমি ফাইটার্সদের একটা অনুরোধ করব, it's a humble request to all of you, আপনারা প্রত্যেকটা লেখা পড়বেন, যার জন্যই কিন্তু কার্ড দেখিয়ে ভিডিও করা, যে সঙ্গীতাদি কেন কথাগুলো বলছে, হাওয়ায় বলে চলে যাচ্ছে নাকি, না, কার্ডের এনার্জি যা আসছে তাই আমি বলছি।
এখানে প্রত্যেকটা লেখা একটুখানি ধীরে ধীরে ভিডিওটা দেখবেন, দেখে তারপর ধীরে ধীরে পড়বেন। দেখুন এখানে কি সিচুয়েশানটা তৈরি হয়েছে। প্রথমেই বলবো এখানে মাস্টার জিসাস ফরগিভনেস, আমি আগেই বলেছি কেউ আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, কেউ আন্তরিকভাবে লজ্জিত, কেউ আন্তরিকভাবে তার কি বলবো মানে বিবেকের কোথাও কাছে প্রশ্নচিহ্নের সম্মুখে কেউ দাঁড়িয়ে আছে, ঠিক আছে। কারুর হাইয়ার স্পিরিচুয়াল অ্যাওয়েকনিংয়ের জন্যই আপনার তাদের জীবনে আসা, হাইয়ার লার্নিংয়ের জন্যই, স্পিরিচুয়াল জ্ঞান বিস্তারের জন্যই আসা। কারণ আপনি মানবতা এবং মানবিক দিক থেকে তাদেরকে সম্পূর্ণভাবে কি করে করতে এসছেন, পরিবর্তন করতে এসছেন। আপনি একটা সেই যেরকম শিক্ষক শিক্ষিকা বা কোনো একটা বাড়ির বড় গার্জিয়ান যেরকম আশা ভরসা দিয়ে একজনকে সঠিক পরিবর্তন, একটা মানুষের মতন মানুষ করার যে চেষ্টাটা থাকে, শুধুমাত্র মেটেরিয়ালিস্টিক সিচুয়েশান নয়, সেটা করার জন্যই এসেছেন। তো কারুর পার্সন, ঠিক আছে, আপনার যে পবিত্র দৃষ্টিভঙ্গি, ঠিক আছে, সেই জিনিসটা কিন্তু সে এবার বুঝতে শুরু করেছে যে তার জীবনে আপনার মূল্যটা কোথায়, ঠিক আছে। আপনার সাইকিক এবিলিটি, ইন্টুয়েশন এবিলিটি বা যাই বলুন না কেন, দূরদর্শিতা যেটাই থাকুক না কেন, যে আপনার কথার যে মাধুর্যতার ভেতরে শাসন এবং আবদার এবং দাবির যে অন্তরালে যে কারুর উন্নতি লুকিয়েছিল, সেই জিনিসটা কিন্তু কেউ অনুভব করতে চলেছেন। দেখুন আপনাদের রিলেশনশিপটা একটা ইটার্নাল রিলেশন রিলেশনশিপ। যখনই আপনি একটা নেগেটিভ জিনিসকে কন্ট্রোল করা ছেড়ে দেন, এখানে কি আছে, I can get from an unwanted to a wanted relationship, দেখেছেন? দেখুন প্রত্যেকটা লেখা পড়ুন, আমি যার জন্যেই লেখাগুলো আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের ভেতরে সেই আস্থাটা আসে যে হ্যাঁ কার্ডের এনার্জিটা কিভাবে রেজোনেট করছে, কার্ডের এনার্জি কিভাবে আপনাদেরকে বলছে, ঠিক আছে। তারপর দেখুন আপনি কারুর ইন্সপিরেশন, ঠিক আছে, সমস্ত রকম জায়গায়, শুধু যে জীবনের যেটা আমরা বলি না যে আন্তরিক মধুর মাধুর্যতা, সেটা নয়, সমস্ত জায়গা থেকে, সমস্ত কিছুর থেকে আপনি কিন্তু মানে একটা সম্পর্কে শুধু অ্যাটেনশন খোঁজেননি, আপনি কিন্তু তাকে যত্নটা দিয়েছেন, ঠিক আছে, যত্নটা দিয়েছেন। অনেক কিছু ট্রু, অনেক কিছু বিহাইন্ড the, বলে না যে বিহাইন্ড the scene অনেক কিছু বিষয়বস্তু রয়েছে, সেই ব্যাপারটা কিন্তু এখানে একটা স্ট্রং পজিশনে কিন্তু মানে আপনার সামনে আসবে। হতে পারে হয়তো প্রথম দিকে কিছু এমন কিছু ঘটনা শুনলেন যেটা হয়তো আপনাকে অবাক করে দিল, থার্ড পার্টি সিচুয়েশান থাকা সত্ত্বেও পারিবারিক যদি কোনো রকম টক্সিক ইনফ্লুয়েন্স থাকে সেগুলো সম্পর্কেও হয়তো আপনার কিছু সত্যতা আপনার সামনে কিন্তু আসছে। November December is very important, এখানে যারা রিডিং দেখছেন তাদের ক্ষেত্রে আমি বলবো, অথবা আগামী তিন সপ্তাহর পর, ঠিক আছে, আগামী তিনটে উইক পর খুব important. I can focus on what I do want in a relationship, দেখেছেন আপনার ফোকাসটা আপনি দেখুন, ঠিক আছে, আপনি সম্পর্কের একটা মানে এমন জায়গায় বসে আছেন যেখানে মানে কি বলবো মানে সব কিছুভাবে সব কিছুভাবে আপনি আপনার পার্সনকে গ্রহণ করেছিলেন, তার ভালো খারাপ ত্রুটি বিচ্যুতি আবদার what ever situation. তাই জন্য দেখুন একটা অ্যালাইনমেন্ট, একটা জাস্টিস, লিব্রা এনার্জি এখানে আসছে, জাস্টিস সিচুয়েশন কিন্তু তৈরি হচ্ছে। আচ্ছা, এখানে একটুখানি এজগুলো দেখে নেব, মোটামুটি যা কার্ডের এনার্জি রয়েছে। তো এজ আমি এখানে বলতে পারি fifty seven, thirty nine, twenty four to fifty nine age ধরবো। এখানে সিক্সটিও এসছে অবশ্য। Twenty four to sixty nine age আমি এখানে ধরবো, যারা যারা রয়েছেন এখানে যদি আপনাদের সেটা দেখে থাকেন, ঠিক আছে। দেখুন আমি বারবার তিন সপ্তাহ বলছি তো, তো এখানেও কিন্তু সেই সিক্সটি টু মোটামুটি ধরুন দুটো মাসের একটা ভাইব আসছে। তো দুটো মাসের ভাইবও যদি আমি ধরি, তবু আমি এখানে নভেম্বর ডিসেম্বরের ওপরে বেশি ফোকাস করব, বেশি ফোকাস করব, ঠিক আছে। এবং দেখুন আপনার পার্সন কী চেয়েছিল রিপ্লেস করতে আপনাকে, <laughs> হয় না, সেটা কোনোদিনও হয় না, ফলস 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 হয়ে যায়, সেটা কোনোদিনও সম্ভব না। একটা ডিভাইন অরাকে কখনো একটা কার্মিক অরা দিয়ে রিপ্লেস করা পসিবল নয়। আর সেই জন্যই আপনার পার্সন এখন সব সময় পস্তাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে পস্তাচ্ছে। প্রার্থনায় বলুন এবং আন্তরিক কোনো রকমভাবে অ্যানালাইসিস পাওয়ার বৃদ্ধির জন্য, যে অন্ধকারের মধ্যে আপনি যে তার আলো, সেই উপলব্ধি তার এখন রন্ধ্রে রন্ধ্রে। They want you, কিন্তু কীভাবে এটাই হয়ে গেছে তাদের কাছে দ্বিধাদ্বন্দ্বের বিষয়বস্তু। এই দ্বিধাদ্বন্দ্ব কাটাতে কিন্তু তার একটু সময় লাগবে। ডেফিনেটলি আমি আপনাদের প্রত্যেককেই বলবো, যদি এটা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হয়, মনে হয় যে হ্যাঁ এই সম্পর্কের সমস্ত কিছু আপনারা আবার নতুন করে সুসজ্জিত করতে পারবেন, তবেই কিন্তু শ্রী গণেশ, না হলে এটা আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। তো কার্ডের আজকে এই এনার্জি ভালো লাগলে please do like, subscribe, share. দেখা হচ্ছে আগামী দিন নেক্সট ভিডিওতে, এবং আমি চেষ্টা করব আজকে একটি বিশেষ রিডিং, কিছু তথ্য আপনাদের সম্পর্কে আপনাদেরকেই জানানোর জন্য। টাটা।